মহাভারতে সবার মধ্যে শ্রীকৃষ্ণ সবথেকে বেশি অর্জুনকে ভালোবাসতেন। মহাভারতের যুদ্ধের সময় শ্রীকৃষ্ণ যখন অর্জুনের রথের সারথি হওয়ার সিদ্ধান্ত নিলেন, তখন অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, আমাদের ভাইয়ের জন্য তো আপনার আশীর্বাদই যথেষ্ট, তবুও আপনি আমার রথের সারথি হওয়ার সিদ্ধান্ত কেন নিলেন? অর্জুনের কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ হাসলেন এবং বললেন, তোমার প্রশ্নের জবাব সময় হলে তুমি নিজেই বুঝতে পারবে। আজকের এই ভিডিওতে আপনারা অর্জুনের এই প্রশ্নের উত্তর জানতে চলেছেন। নমস্কার বন্ধুরা, ঈশ্বরী শক্তি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যখন মহাভারতের যুদ্ধ নিশ্চিত হয়ে গিয়েছিল, তখন কৌরব ও পাণ্ডবরা তাদের বন্ধুবান্ধবদের সাহায্য নিয়ে রাজাদেরকে তাদের পক্ষে আনার চেষ্টা করতে থাকে। এই সময় পাণ্ডবদের মধ্যে থেকে অর্জুন আর কৌরবদের মধ্যে থেকে দুর্যোধন শ্রীকৃষ্ণের কাছে যায় এবং শ্রীকৃষ্ণ তাদের বললেন, তোমরা দুজনেই আমার খুব কাছের, তাই তোমাদের দুজনকেই আমি কিছু না কিছু অবশ্যই দেব। একদিকে থাকবে আমার পুরো নারায়ণী সেনা, আর একদিকে থাকব স্বয়ং আমি। এই যুদ্ধে আমি কোনো অস্ত্র ব্যবহার করব না। এই কথা শুনে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে নির্বাচন করলেন, আর অন্যদিকে দুর্যোধন নারায়ণী সেনা পেয়ে খুব খুশি হলেন। দুর্যোধন ভেবেছিল এই যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ সম্পূর্ণ একা ও নিরস্ত্র, তিনি কী বা করতে পারবেন। এরপর দুর্যোধন নারায়ণী সেনা নিয়ে সেখান থেকে প্রস্থান করলেন। কৌরব ও পাণ্ডব উভয়েই যুদ্ধের প্রস্তুতি শুরু করতে লাগলেন। শ্রীকৃষ্ণ অর্জুনের রথের সারথি হওয়ার সিদ্ধান্ত নিলেন। যেদিন যুদ্ধ শুরু হলো, সেদিন একজন সারথির মতো শ্রীকৃষ্ণ অর্জুনের শিবির থেকে বেরোনোর আগে তাদের রথ পুরোপুরিভাবে নির্মাণ করে অর্জুনের অপেক্ষায় ছিলেন। অর্জুন যখন অস্ত্রশস্ত্রের সাথে যুদ্ধের জন্য বেরোলেন, তখন শ্রীকৃষ্ণ তাকে রথে চড়তে বললেন। তারপর নিজে রথে চড়লেন। তারপর রথ নিয়ে যুদ্ধভূমির দিকে যেতে লাগলেন। কুরুক্ষেত্রে পৌঁছে যখন অর্জুন দেখলেন পিতামহ ভীষ্ম, গুরু দ্রোণাচার্যের মতো ব্যক্তিরা দাঁড়িয়ে আছে, তখন তার হাত কাঁপতে লাগলো। তখন তিনি তার অস্ত্র নামিয়ে শ্রীকৃষ্ণকে বললেন, হে প্রভু, আমি এই যুদ্ধ করতে পারবো না, নিজের লোকেদের সাথে কি করে যুদ্ধ করব। তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে তার বিশ্বরূপের দর্শন দিলেন এবং তাকে সংসারের সমস্ত জ্ঞান প্রদান করলেন। তারপর অর্জুন যুদ্ধের জন্য প্রস্তুত হলেন। অর্জুন যুদ্ধের জন্য প্রস্তুত হওয়ার পরেই দুই পক্ষের শঙ্খ বাজানো হলো। মহাভারতের যুদ্ধের এগারোতম দিনে যখন কর্ণ কুরুক্ষেত্রের মাঠে এলেন, তখন দুই পক্ষের মধ্যে প্রবল যুদ্ধ হতে লাগলো। অর্জুনের তীর যখন কর্ণের রথে গিয়ে লাগলো, তখন কর্ণের রথ কয়েক হাত পেছনে চলে গেল। সেই রকমই কর্ণের প্রহার করা তীর যখন অর্জুনের রথে গিয়ে লাগলো, তখন তা পাঁচ হাত পিছিয়ে গেল। এই দেখে অর্জুনের সারথি শ্রীকৃষ্ণ কর্ণের প্রশংসা করতে লাগলেন। শ্রীকৃষ্ণের মুখে কর্ণের প্রশংসা শুনে অর্জুন রেগে গেলেন এবং কৃষ্ণকে বললেন, হে প্রভু, আপনি আমার সারথি হয়ে কেন আমার বিপক্ষের প্রশংসা করছেন? তখন শ্রীকৃষ্ণ জবাব দিলেন, তোমার রথে স্বয়ং আমি বিরাজমান, তবুও কর্ণের প্রহারে রথ পাঁচ হাত পিছিয়ে গেল, তাই তোমার থেকে কর্ণ বেশি প্রশংসার যোগ্য। এইভাবেই যুদ্ধ চলতে লাগলো। যুদ্ধের আঠারোতম দিনে ভগবান শ্রীকৃষ্ণ সবসময়ের মতো অর্জুনের আগে রথ থেকে নামলেন না, তিনি অর্জুনকে আগে রথ থেকে নামতে বললেন। এটি শুনে অর্জুনের মনে সংশয় জাগল, কেননা অন্যান্য দিনে ভগবান শ্রীকৃষ্ণ আগে রথ থেকে নামতেন, তারপর অর্জুনকে রথ থেকে নামাতেন। শ্রীকৃষ্ণের কথা মতো অর্জুন আগে রথ থেকে নামলেন, তারপর শ্রীকৃষ্ণ রথ থেকে নামলেন। দুজনের কিছু দূর যাওয়ার পরেই রথে আগুন লেগে যায়। এই দেখে অর্জুন হকচকিয়ে গেল। তিনি ভাবলেন, এত শক্তিশালী রথ কি করে ভস্ম হয়ে গেল? তিনি শ্রীকৃষ্ণের কাছে এর কারণ জানতে চাইলেন। তখন শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, এই রথ তো আগেই ধ্বংস হয়ে গিয়েছিল। এই রথের আয়ু তখনই শেষ হয়ে গিয়েছিল যখন ভীষ্ম পিতামহ, দ্রোণাচার্য ও কর্ণের মতো যোদ্ধারা তাদের দিব্যাস্ত্র দিয়ে এই রথের ওপর প্রহার করেছিল। আমি যদি তোমার রথের সারথি না হতাম, তাহলে এই রথ আগেই শেষ হয়ে যেত। এই সবই ছিল আমার লীলা। এই কথা শুনে অর্জুন বুঝতে পারল যে শ্রীকৃষ্ণ কেন নিজের থেকে তার রথের সারথি হয়েছিল। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টে মতামত জানাতে ভুলবেন না।